আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। রুই মাছগুলো ভিজিয়ে নিচ্ছি, তারপর ভালো করে এখন রুই মাছগুলো ধুয়ে নেব। লবণ দিয়ে লেবু দিয়ে ভালো করে, যেহেতু ফ্রিজের মাছ, এটা ভালো করে আমি লবণ এবং লেবু দিয়ে ভালো করে ধুয়ে নিলে একদম অনেক টেস্ট হয়। তারপর ভেজে নিচ্ছি রুই মাছগুলো। তারপর নিয়ে নিচ্ছি পেঁপে। আজকে পেঁপে দিয়ে রুই মাছ রান্না হবে, তাই পেঁপেগুলো কেটে ধুয়ে ভালো করে নিয়েছি। তারপর সিদ্ধ দিয়েছি। পেঁপেটা আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে সিদ্ধটা। তারপর আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পর পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন বাটা ভালো করে দিলে তরকারিটা অনেক টেস্ট হয়, ঘন হয় পানিটা, ঝোলটা। তাই আমি দিয়ে এখন হলুদ, মরিচ, ধনিয়া, অল্প একটু আদা বাটা, অল্প একটু জিরা, এগুলো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি একদম। তারপরে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা পেঁপে। পেঁপেগুলো দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে তারপর পরিমাণ মতো পানি দেব। যেহেতু এখন আবারও কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কষানো মশলা থেকে তেল উঠে যাচ্ছে, তার মানে সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি আবার একটু অল্প পরিমাণে পানি দেব। যেহেতু সবজিটা মশলাটা একসাথে মিক্স হয়ে কষানো হয়ে গেছে, তাই আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে জাল দেব। একদম অল্প পরিমাণে পানি দিচ্ছি, যেহেতু সিদ্ধ করা সবজি। পানি দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলা এবং তরকারিটা। আজকে অনেক দিন পর হঠাৎ করে পেঁপে নিয়ে আসছে দোকান থেকে, তাই রান্না করলাম। দিয়ে দিচ্ছি রুই মাছ ভেজে রাখা। রুই মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব তরকারির সাথে, যাতে করে মাছের একটা ঘ্রাণ আসে তরকারির মধ্যে। তরকারিটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হচ্ছে রান্নাটা। তারপর আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো অনেক গোল গোল করে কেটে সবজির উপরে, যেহেতু দেখতেও ভালো লাগতেছে আমার কাছে, কিন্তু টমেটো দিলে অন্যরকম একটা টেস্ট লাগে, নয়তো একদম পেঁপে খালি পেঁপে একটু ভালো লাগবে না। তাই টমেটোটা দিয়ে মাত্র তরকারিটা হয়ে যাবে এই মুহূর্তে দিয়েছি। টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে। তারপর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। দেখেন ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পর তরকারির কালারটা কত সুন্দর, একদম সবুজ এবং হলুদ লাল, অনেক সুন্দর হচ্ছে তরকারিটা, কালারও অনেক সুন্দর হয়েছে এবং পানি ঝোলটাও অনেক ভারী হয়েছে।
আমি কিন্তু প্রায় বেশিরভাগ তরকারির মধ্যে ধনিয়া পাতা কুচি দিই, এটা আমার একমাত্র পছন্দ। জানি না আপনারা চাইলে নাও দিতে পারেন, সমস্যা নাই, কিন্তু এটার মধ্যে আমি দিই। কাঁচামরিচও দিয়েছি দু একটা, এত বেশি পরিমাণে জাল দেই নেই, দুই একটা কাঁচামরিচ আস্ত দিয়েছি। একদম তরকারিটা কেমন সুন্দর হয়েছে, পারফেক্ট, অসাধারণ হয়েছে, একদম গরম গরম ভাতের সাথে। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে, অনেক টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।